স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব 2025 সালে জর্ডানে ভিসা নীতি কিভাবে উন্নত বা পরিবর্তিত হয়েছে এবং কিভাবে আপনি আপনার পরবর্তী যাত্রা সুনিশ্চিত করতে পারেন। ভিডিওটি লম্বা হতে পারে, যাদের হাতে সময় আছে তারাই ভিডিওটি কন্টিনিউ করবেন, তবে প্রতিশ্রুতি দিচ্ছি এই ভিডিওটি দেখার পর জর্ডান বিষয়ে আপনার আর কোন প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। আজকের এই ভিডিও থেকে যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন তার মধ্যে উল্লেখযোগ্য হল: ১. জর্ডানের নতুন ভিসা নিয়ম 2025। ২. চুক্তি রাশিয়া ও জর্ডানের পতাকা বা মানচিত্র রাশিয়া জর্ডান ভিসা ফ্রি চুক্তি। ৩. Visa option, visa on arrival stand এবং ই ভিসা স্ক্রিনশট। 40 JOD বিভিন্ন অপশন। ৪. জর্ডান পাস লোগো ও টুরিস্ট সাইট, জর্ডান পাসের সুবিধা। ৫. পাসপোর্ট ও প্রডিউর পাসপোর্ট ছবি ও স্ট্যাম্প, পাসপোর্ট বৈধতা, ওভারস্টে জরিমানা। ৬. স্বাস্থ্য ও সেফটি প্রাথমিকা স্বাস্থ্য চেক বা নিরাপত্তা আইকন, স্বাস্থ্য পরীক্ষা ও নিরাপত্তা নির্দেশনা। জর্ডানের নতুন ভিসা নিয়ম 2025 কি কি জানা উচিত? জর্ডান রাশিয়া ভিসা ফ্রি চুক্তি। 2025 সালের জুনে জর্ডান এবং রাশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিসা ফ্রি চুক্তি হয়েছিল। এই চুক্তির মাধ্যমে দুই দেশের নাগরিকরা প্রতি ট্রিপে 30 দিন এবং সর্বমোট বছরে 90 দিন পর্যন্ত ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। ভিসা অন অ্যারাইভাল এবং ই ভিসা অপশন। এখনকার নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্র, ইউকে, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশের পর্যটকরা আগমনের সময়ই এয়ারপোর্ট বা কিছু সীমান্তে ভিসা পেতে পারেন। খরচ 40 জর্ডান দিরহাম, প্রায় $56 এবং বৈধতা 30 দিন। ই ভিসা। ই ভিসা সার্ভিসের মাধ্যমে অনলাইনে আবেদন করা যায় এবং বিমানে পৌঁছানোর আগেই ভিসা ইমেলে পাওয়া যায়, যেটা সময় বাঁচাতে খুবই কার্যকর। জর্ডান পাস। 3 রাত বা তার বেশি অবস্থানের জন্য জর্ডান পাস কেনার মাধ্যমে ভিসা ফি 40 JOD মওকুফ হয় এবং উল্লেখযোগ্য পর্যটন আকর্ষণে বিনামূল্যে প্রবেশ দেওয়া হয়। অবশ্যই মনে রাখতে হবে পাসপোর্ট ও অন্যান্য নিয়ম। পাসপোর্ট বৈধতা। পাসপোর্টে অন্তত 6 মাসের বৈধতা থাকতে হবে এবং সাধারণত 2টি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। ভিসা সম্প্রসারণ ও ওভারস্টে জরিমানা। 30 দিনের ভিসা শেষ হলে স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে সম্প্রসারণ করতে পারেন। অতিরিক্ত সময় থাকার জন্য প্রতিদিন 3 JOD জরিমানা ধার্য হতে পারে। কিছু সীমান্তে ভিসা নেই, যেমন অলেনবি, কিং হাসিম ব্রিজ এ ভিসা অন অ্যারাইভাল পাওয়া যায় না, সেখানে প্রবেশের আগেই ভিসা বা বিশেষ পারমিট থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষার বাধ্যবাধকতা। 30 দিনের বেশি থাকা অবস্থায় HIV এবং অন্যান্য স্বাস্থ্য পরীক্ষাতে পাশ করা আবশ্যক হতে পারে। রোড দিয়ে প্রস্থান করলে এক্সিট ট্যাক্স। যদি সড়কপথে দেশ ত্যাগ করেন, যেমন অলেনবির মাধ্যমে, 10 JOD exit ফি দিতে হতে পারে। বিমান ফ্লাইট থেকে বেরলে এটি প্রযোজ্য হয় না। সেফটি এবং ট্রাভেল অ্যাডভাইজারি সারাংশ। সুবুদ্ধি স্বাস্থ্যকেন্দ্র, ইউকে ফরেন অফিস এবং অন্যান্য উৎস অনুযায়ী জর্ডান সাধারণত নিরাপদ, তবে কিছু সীমান্তবর্তী এলাকাগুলো, যেমন সিরিয়ার পাশে, এড়িয়ে চলা ভালো। বিশেষ করে রাতের সময় বা নির্জন জায়গাগুলোতে সতর্ক থাকা উচিত। পুরুষহীন নারীদের অতিরিক্ত সতর্ক প্রয়োজন হতে পারে। সিসিটিভি ক্যামেরা, পাসপোর্ট, শিক্ষা সনদ উদ্ধার এবং স্ট্যাম্পের বিষয়েও সতর্ক থাকা যুক্তিযুক্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি ফুর্তিতে থাকবেন।